সত্যি ধীরে ধীরে সিন্ধুতে পরিণত হচ্ছে। অনেকেই এই বিন্দু বিন্দু জলের সাংস্কৃতিক যে অনুষ্ঠানগুলো, তাতে অংশগ্রহণ করার আগ্রহ প্রকাশ করছেন এবং আমরাও ডাক্তারবাবুর উৎসাহে, অনুপ্রেরণায় ভীষণভাবে মানে উদ্যম নিয়ে কাজ করতে পারছি। এরকম আমাদের বিন্দু বিন্দু জলের সদস্যরা যত এগিয়ে আসবেন, আমাদের এই অনুষ্ঠানগুলোতে যত অংশগ্রহণ করবেন, আমরাও উৎসাহ পাবো আরো ভালো কিছু আপনাদের সামনে পরিবেশন করার। তো আজকে আমরা আগমনীর একটি গান দিয়ে উদ্বোধনী সঙ্গীত পরিবেশনের মাধ্যমে শুরু করব আজকের এই অনুষ্ঠান। আর বেশি কথা বাড়াবো না, এমনিতেই আমরা একটু টাইমের আমরা ক্রাঞ্চে থাকি সবসময়। তো আমি ডেকে নিচ্ছি শ্রীমতী তনুশ্রী চ্যাটার্জিকে সঙ্গীত পরিবেশনের জন্য।
এবং শারদীয় শুভেচ্ছা, আগাম শুভেচ্ছা এবং প্রণাম জানিয়ে আজকে আমি এই অনুষ্ঠানের সূচনাতে একটা আগমনীর গান পরিবেশন করছি। যদি কোনো ভুল চুক হয়ে যায়, নিজ গুণে ক্ষমা করবেন। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। শিউলি ঝরানো দিবানিশি, শিউলি ঝরানো দিবানিশি, চিরদিনের তরে ভোরের আগমনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী।
শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী। বিশ্ব আজিকে ধ্যানমগ্ন উদ্ভাসিত আশা, বিশ্ব আজিকে ধ্যানমগ্ন উদ্ভাসিত আশা, ক্লান্তিত তৃষিত ধরায় জাগবে প্রাণের নতুন ভাষা। মৃন্ময়ী মা আবির্ভূতা, মৃন্ময়ী মা আবির্ভূতা, অসুর বিনাশিনী। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের
আরে আমাদের ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা কি রে?
শিউলি ছড়ানো
1234,
শিউলি ছড়ানো
1234। বল ভালো করে। চার থেকে 1234432 1।
শিশিরে শিশিরে শারদ আকাশে, শিশিরে শিশিরে শারদ আকাশে, শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী।
করবেন, করবেন, আর আছে গো, আর আছে।
করে না তুমি আছো তাদের মার্জনা করো প্রভু। যে তুমি আলো দিতে প্রতিদিন সূর্য ওদের বুঝিয়ে দাও সেই তুমি পাথরেও ফুল যে ফোটাও। জীবন মরুতে করুণা করো প্রভু, মঙ্গল দীপ জেলে। অন্ধকারের দু চোখ আলোয় ভরো প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো তাদের মার্জনা করো প্রভু।
আপনার ছাত্রী কোনটা?
জন্ম হয়েছে যার ফাঁকে, তোমার ক্ষমা দিয়ে তুমি ফোটাও পদ্ম করে তাকে। ভুল পথে গেলে তুমি দিশেহারা করো প্রভু, মঙ্গল দীপ জেলে। অন্ধকারের দু চোখ আলোয় ভরো প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো তাদের মার্জনা করো প্রভু, মঙ্গল দীপ জেলে।
অন্ধকারে দু চোখ আলোয় করো প্রভু। যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
করছে। যখন ঠিক পুজো আসবো আসবো, মন আনচান করছে কবে পুজো আসবে, কিন্তু আমাকে পড়তে যেতে হচ্ছে। সামনে প্যান্ডেল বেঁধে গেছে, দুর্গাপুজোর ঢাক বাজছে, তবুও পড়তে যাচ্ছি। তো সেই যে আমাদের একটা ভেতরে একটা আমাদের ইমোশন ছিল, যেটা আমাদের সবসময় পুজোর দিকে টানতো, তার উপরে যে একটা সুন্দর ছোট্ট একটা গান আছে, হ্যাঁ, সেই গানটা আমি গেয়ে আমি আজকের অনুষ্ঠানটা এখানেই শেষ করছি।
প্রিয়জনদের জন্য আদর্শ উপহার।
এক একে এক, এটা কি হলো? কারাও একে দিন, আমি পারি না। এক একে এক, দুই একে দুই, নামতা পরে ছেলেরা সব পাঠশালার ওই ঘরে, নন্দী বাড়ির রাত চালাতে। একটা কথা বলবো, এটা বাদ দিন, আমি এমনি গাইছি। নামলেরা সব পাঠশালার ওই ঘরে, নন্দী বাড়ির আট চালাতে কুমোর ঠাকুর ঘরে, মন বসে কি আর? আহা, চণ্ডী তলায় বাদ্যি বাজে ঢাক গুরু গুরু, জাগি না তাক তা দিনা তাক তা দিনা তাক গুরু গুরু কুরুর কুরুর তাক। এক একে এক, দুই একে দুই, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট। ভাল লাগে না পুজোর সময় পাঠশালার এই পাঠ, গুরু মশাই বসে আছেন চশমাটি আটসাট। কে জানে এতক্ষণে হয়তো মায়ের মুখ হলো রং করা, আনমনা ওই ছেলেরা সব থাক না এবার পড়া, মন বসে না আর। আহা, চণ্ডী তলায় ঢাকের আওয়াজ মিষ্টি মধুর, জাগে না তাক তা দিনা তাক তা দিনা তাক কুরু কুরু কুরুর কুরুর তাক। এক একে এক, দুই একে দুই, তিন একে তিন, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে 10। ভুল হয়ে যায় পুঁথির পড়ায় মন বসে না বস, পড়ার কথা ভাবলে চোখে জল পড়ে টাস টাস। কে জানে এবার হয়তো সিংহরাজের কেশর দিল জোরে, অসুর বোধহয় বেরিয়ে গেছে মোষের পেটটি ফোরে। মন মানে না আর। আহা কতক্ষণে যাবে এসব দেখবে ঠাকুর, জাগি না তাক্তা দিনা তাক্তা দিনা তাক কুরু কুরু কুরুর কুরুর তাক। এক একে এক, দুই একে দুই, নামতা পরে ছেলেরা সব পাঠশালার ওই ঘরে, নন্দী বাড়ির আট চালাতে কুমোর ঠাকুর ঘরে, মন বসে কি আর। আহা চণ্ডীতলায় বাদ্যি বাজে ঢাক গুরু গুরু, জাগি না তাক্তা দিনা তাক্তা দিনা তাক কুরু কুরু কুরুর কুরুর তাক। হ্যাঁ, যা বাজে হয়েছে আপনারা। আপনার।